আজকের পৃথিবীতে আমাদের সবারই চাওয়া হল একটা শান্ত, আরামদায়ক আর নিরাপদ জীবন। আমরা সবাই মানে স্বস্তি খুঁজি। কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, একটা অর্থপূর্ণ জীবন কি সবসময় আরামদায়ক হয়, নাকি আসল পরিপূর্ণতা আসে কোনো কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে? আজ আমরা এমনই এক গভীর বিষয় নিয়ে আলোচনা করব, যার উত্তর হয়তো লুকিয়ে আছে চোদ্দশো বছর পুরনো একটি আয়াতের মধ্যে।
আমরা আজ যে আয়াতটি নিয়ে কথা বলবো সেটি আমাদের সামনে বিশ্বাস, ত্যাগ এবং সংগ্রাম এই তিনটে বিষয়ের এক অসাধারণ চিত্র তুলে ধরে আর দেখায় কিভাবে এই কঠিন পথটাই আসলে উম, ঐশ্বরিক করুণা বা রহমত পাওয়ার আশা তৈরি করে। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল পবিত্র কুরআনের সূরা আল বাকারার দুশো আঠারো নম্বর আয়াত। আমরা এর পেছনের গল্প, মূল শিক্ষা এবং আজকের দিনে আমাদের জীবনের জন্য এর প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করব।
দারুণ! তাহলে চলুন গভীরে প্রবেশ করা যাক। প্রথমেই আমরা আয়াতটি সম্পর্কে জানি।
আয়াতটি হল সূরা আল বাকারার দুশো আঠারো নম্বর আয়াত। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহি ওয়াল্লাহু গফুরুর রহিম।
আর এর বাংলা অর্থ হল, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর পথে সংগ্রাম করেছে, তারা আল্লাহর করুণা ও রহমতের প্রত্যাশা করতে পারে। আর আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়াবান।
আচ্ছা, যে কোনো কথার অর্থ পুরোপুরি বুঝতে হলে তার প্রেক্ষাপট জানাটা খুব জরুরি। এই আয়াতটি কখন, কেন নাজিল হয়েছিল, মানে তখন ঠিক কী ঘটছিল?
এর প্রেক্ষাপটটা জানলে আয়াতের গভীরতা আরও ভালোভাবে বোঝা যায়। এটি এমন এক সময়ে নাজিল হয়েছিল যখন মক্কার মুসলমানরা এক চরম পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা শুধু নিজেদের বিশ্বাসের কারণে বছরের পর বছর ধরে নিজ ভূমিতেই নির্যাতিত হচ্ছিল। এক পর্যায়ে পরিস্থিতি এমন দাঁড়ায় যে তাদের সামনে দুটো পথ খোলা ছিল, হয় বিশ্বাস ত্যাগ করা, নয়তো জন্মভূমি ত্যাগ করা। ভাবা যায়, নিজের বাড়ি, চেনা পরিবেশ, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটা কতটা কঠিন ছিল।
ঠিক তাই। আর এটা শুধু বাড়ি বদলানো ছিল না। কেউ তার পুরো পরিবারকে পেছনে ফেলে এসেছে, কেউ জীবনের সমস্ত সঞ্চয় ও সম্পদ হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেছে, আবার কেউ প্রাণের ঝুঁকি নিয়ে মরুভূমির সেই বিপদসংকুল পথ পাড়ি দিয়েছে। চরম হতাশা আর অনিশ্চয়তার সেই মুহূর্তে এই আয়াতটি তাদের জন্য শুধু সান্ত্বনা নয়, বরং একটা বিরাট সুসংবাদ হয়ে আসে।
তার মানে এটা তাদের বলছিল যে তাদের এই ত্যাগ বৃথা যায়নি আর কি।
একদম। আয়াতটি তাদের আশ্বস্ত করছিল যে যারা ঈমানকে এত কিছুর পরেও শক্ত করে ধরে রেখেছে, নিজেদের প্রিয় সবকিছু ছেড়েছে এবং সত্য প্রতিষ্ঠার জন্য এই যে সংগ্রাম করছে, তাদের জন্য আল্লাহর বিশেষ রহমত অপেক্ষা করছে। এটা ছিল তাদের ভাঙা হৃদয়ের জন্য সবচেয়ে বড় প্রলেপ।
এখানেই বিষয়টা সত্যিই আকর্ষণীয় হয়ে উঠছে।
আয়াতে খুব স্পষ্টভাবে তিনটি কাজের কথা বলা হয়েছে: ঈমান আনা, হিজরত করা এবং সংগ্রাম করা। চলুন এগুলোকে একটা একটা করে বিশ্লেষণ করি। প্রথমটা হলো ঈমান বা বিশ্বাস। এটা তো সব কিছুর ভিত্তি।
অবশ্যই। ঈমান হল সেই ইঞ্জিন যা বাকি কাজগুলোকে চালিত করে। এটা শুধু মুখে স্বীকার করা নয়, বরং হৃদয়ের গভীরে এমন এক প্রত্যয় যা মানুষকে যে কোনো পরিস্থিতিতে স্থির রাখে। এই বিশ্বাসই একজন মানুষকে ত্যাগ স্বীকার করতে, ধৈর্য ধরতে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি যোগায়। ঈমান ছাড়া হিজরত বা সংগ্রাম দুটোই উদ্দেশ্যহীন হয়ে পড়ে।
দারুণ একটা উপমা। ঈমান হল ইঞ্জিন, কিন্তু একটা ইঞ্জিন চলতে তো জ্বালানিও লাগে। সেই সময়ের মানুষদের এত অত্যাচার সহ্য করার পরেও তাদের বিশ্বাসের জ্বালানিটা কি ছিল?
খুব ভালো একটা প্রশ্ন। তাদের জ্বালানি ছিল পরকালের প্রতি বিশ্বাস এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের তীব্র আকাঙ্ক্ষা। তারা বিশ্বাস করত, এই দুনিয়ার কষ্টটা সাময়িক, কিন্তু এর বিনিময়ে যে প্রতিদান পাওয়া যাবে তা চিরস্থায়ী। এই গভীর বিশ্বাসই তাদের অকল্পনীয় ত্যাগের জন্য প্রস্তুত করেছিল।
আর দ্বিতীয় ভিত্তি হল হিজরত, যার মানে আমরা সাধারণভাবে বুঝি এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। কিন্তু এখানে এর অর্থ কি আরও ব্যাপক?
হ্যাঁ, এর অর্থ অনেক গভীর। আক্ষরিক অর্থে তারা মক্কার নিপীড়নমূলক পরিবেশ থেকে মদিনায় একটি স্বাধীন পরিবেশে গিয়েছিলেন। কিন্তু এর অন্তর্নিহিত অর্থ হল ত্যাগ করা। আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের আরাম, নিরাপত্তা, সম্পদ এবং প্রিয় বিষয়গুলো ত্যাগ করা। এটা ছিল ঈমান রক্ষার জন্য একটা অপরিহার্য পদক্ষেপ।
তার মানে আজকের দিনেও এর প্রাসঙ্গিকতা আছে। যেমন আমি যদি কোনো অনৈতিক কাজের সুযোগ ছেড়ে দিই, সেটাও কি এক ধরনের হিজরত হতে পারে?
চমৎকার বলেছেন, ঠিক তাই। আধুনিক যুগে হিজরতের ধারণাটা আরও বিস্তৃত। আল্লাহর জন্য কোনো হারাম বা পাপের পরিবেশ ত্যাগ করাও এক ধরনের হিজরত। যেমন ধরুন, কেউ যদি তার জীবন বদলানোর জন্য অসৎ সঙ্গ, অনৈতিক কর্মক্ষেত্র বা গুনাহের কোনো অভ্যাস ছেড়ে দেয়, সেটাও আল্লাহর কাছে হিজরত হিসাবে গণ্য হতে পারে। মূল বিষয় হল আল্লাহর জন্য কোনো মন্দ বিষয়কে ত্যাগ করা, সেটা স্থান হোক বা অভ্যাস।
বাহ, এটা তো পুরো ধারণাই বদলে দিল। এবার তৃতীয় স্তম্ভটি নিয়ে কথা বলি, আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদ। সত্যি বলতে এই শব্দটা শুনলেই আজকাল অনেকের মনে একটা নেতিবাচক ধারণা চলে আসে, যা মূলত সহিংসতার সাথে জড়িত।
আমি আপনার সাথে একমত। এই ধারণাটি নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে এবং এর গলদ ব্যাখ্যাও করা হয়। অথচ কোরআনে জেহাদ শব্দটির অর্থ অনেক ব্যাপক। এর মূল অর্থ হল প্রচেষ্টা করা বা সংগ্রাম করা। আল্লাহর দ্বীন বা জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে কোনো ধরনের মানসিক, সামাজিক বা আর্থিক প্রচেষ্টাই এর অন্তর্ভুক্ত।
তার মানে এটা শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়?
একেবারেই না। এর মূল উদ্দেশ্য হল পৃথিবীতে সত্য প্রতিষ্ঠা করা এবং জুলুম বা অন্যায়ের প্রতিরোধ করা।
যেমন সত্য কথা বলা, ন্যায়ের পক্ষে দাঁড়ানো, জ্ঞান অর্জনের মাধ্যমে ভুল ধারণা দূর করা, নিজের ভেতরের কুপ্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করা, এই সবই জিহাদের অংশ। পরিবার বা সমাজের প্রবল চাপ সত্ত্বেও নিজের ঈমান এবং নৈতিকতাকে ধরে রাখাও একটা বড় সংগ্রাম। যখন সবাই একটা ভুলকে সঠিক বলে মেনে নিচ্ছে, তখন একা হলেও সত্যের পক্ষে কথা বলাটাও একটা জিহাদ।
তার মানে সারমর্মটা দাঁড়ালো, শুধু মনে মনে বিশ্বাস করাই যথেষ্ট নয়, সেই বিশ্বাসের উপর ভিত্তি করে বাস্তব জীবনে ত্যাগ স্বীকার করতে হবে এবং সত্য ও ন্যায়ের জন্য সক্রিয় প্রচেষ্টা চালাতে হবে। এই তিনটি মিলে একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি হয়।
একদম ঠিক। আর আল্লাহ এই তিনটি কাজ যারা করে তাদের জন্য একটি বিশেষ মর্যাদার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি তাদের দোয়া কবুল করেন এবং ভুলগুলো ক্ষমা করে দেন। খেয়াল করে দেখুন আয়াতের শেষে কি বলা হয়েছে, আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়াবান। এর একটা অসাধারণ তাৎপর্য আছে।
সেটা কি?
এর মাধ্যমে আল্লাহ এটাই বোঝাচ্ছেন যে তিনি তাদের ত্যাগের পেছনের কষ্ট, তাদের ভয়, তাদের ক্ষতির কথা খুব ভালোভাবেই জানেন। মানুষ হিসেবে সংগ্রাম করতে গিয়ে তাদের ভুলত্রুটি হতেই পারে, কিন্তু আল্লাহ তাদের সেই ভুলগুলোকে বড় করে না দেখে তাদের ত্যাগ এবং প্রচেষ্টার আন্তরিকতাটাকেই বড় করে দেখেন। আর তিনি তার অসীম করুণা দিয়ে সেই সব কিছু ঢেকে দেন। এটা সংগ্রামরত মানুষের জন্য এক বিরাট মানসিক আশ্রয়।
এই আধ্যাত্মিক ব্যাখ্যার পাশাপাশি আমাদের হাতে থাকা তথ্যে কিছু বিজ্ঞানভিত্তিক সংযোগের কথাও বলা হয়েছে। মানুষের বিশ্বাস, ত্যাগ এবং সংগ্রাম, এই বিষয়গুলো কি মনস্তাত্ত্বিক বা সমাজতাত্ত্বিক দিক থেকেও কোনো প্রভাব ফেলে?
হ্যাঁ, বিষয়টি খুবই আকর্ষণীয় এবং আধুনিক বিজ্ঞানও এই ধারণাগুলোকে সমর্থন করে। মনোবিজ্ঞানের কথাই ধরুন। মনোবিজ্ঞানীরা বলেন, উদ্দেশ্যপূর্ণ ত্যাগ বা পারপাস ড্রিভেন স্যাক্রিফাইস মানুষের আত্মবিশ্বাস, ধৈর্য এবং মানসিক স্থিতিশীলতা বাড়ায়। যখন একজন মানুষ একটি মহৎ উদ্দেশ্যের জন্য কষ্ট স্বীকার করে, তখন তার মধ্যে এক ধরনের মানসিক শক্তি তৈরি হয়, যা তাকে সাধারণ মানুষের চেয়ে বেশি সহনশীল করে তোলে।
তার মানে যেটাকে আমরা কেবল কষ্ট ভাবছি সেটা আসলে আমাদের ভিতর থেকে আরও শক্তিশালী করে তুলছে।
ঠিক তাই। স্ট্যানফোর্ডের একটি গবেষণায় দেখা গেছে যে ব্যক্তিরা তাদের ত্যাগকে একটি মহৎ উদ্দেশ্যের অংশ হিসেবে দেখেন, তারা মানসিক চাপ থেকে চল্লিশ পার্সেন্ট দ্রুত বেরিয়ে আসতে পারেন তাদের তুলনায় যারা নিজেদের ত্যাগকে কেবল একটি বোঝা মনে করেন। এই উদ্দেশ্যপূর্ণ কষ্ট মস্তিষ্কের রেজিলিয়েন্স সার্কিট বা সহনশীলতার যে নেটওয়ার্কটি রয়েছে তাকে আক্ষরিক অর্থেই শক্তিশালী করে তোলে। সুতরাং এটা শুধু একটি আধ্যাত্মিক ধারণা নয়, এটি একটি নিউরোলজিক্যাল হ্যাক যা হাজার বছর ধরে বিভিন্ন বিশ্বাস ব্যবস্থার অংশ হয়ে আছে।
এটা তো অসাধারণ এক তথ্য। আর সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে হিজরতের কোনো প্রভাব আছে কি?
অবশ্যই আছে। সমাজবিজ্ঞানে মাইগ্রেশন বেনিফিট থিওরি নামে একটি তত্ত্ব আছে।
এই তত্ত্ব অনুযায়ী কোনো নিপীড়িত জনগোষ্ঠী যখন একটি স্বাধীন এবং অনুকূল পরিবেশে স্থানান্তরিত হয়, তখন তারা খুব দ্রুত উন্নতি লাভ করে। তাদের ভেতরের সৃজনশীলতা এবং সম্ভাবনা বিকাশের সুযোগ পায়। ইতিহাস এর সবচেয়ে বড় সাক্ষী। ফ্রান্সের হিউগেনেটদের কথাই ধরুন। ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে তারা যখন বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল, তারা শুধু বেঁচেই থাকেনি, বরং এক প্রজন্মের মধ্যেই সেই নতুন দেশগুলোতে উদ্ভাবন এবং বাণিজ্যের কেন্দ্রে পরিণত হয়েছিল।
আর ইসলামের ইতিহাসে মদিনার হিজরত তো এর সবচেয়ে বড় উদাহরণ।
নিঃসন্দেহে, মদিনার হিজরত কেবল একটি ভৌগোলিক স্থানান্তর ছিল না, এটি ছিল একটি নতুন সভ্যতা এবং এক নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা। একটি নির্যাতিত এবং কোণঠাসা জনগোষ্ঠী মাত্র কয়েক বছরের মধ্যে এমন এক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে যা পৃথিবীকেই বদলে দিয়েছিল। এটা প্রমাণ করে সঠিক পরিবেশে গেলে মানুষের সম্ভাবনা কতটা বেড়ে যেতে পারে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের জন্য মূল কি কি শিক্ষা নিতে পারি?
আমার মনে হয় বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। প্রথম এবং সবচেয়ে বড় শিক্ষা হল, জীবনের সবচেয়ে বড় সাফল্য হল নিজের ঈমান বা বিশ্বাসকে যে কোনো পরিস্থিতিতে বাঁচিয়ে রাখা, কারণ এটাই আমাদের সকল কাজের মূল চালিকা শক্তি।
আর দ্বিতীয়টা নিশ্চয়ই ত্যাগের মহিমা?
হ্যাঁ, দ্বিতীয় শিক্ষা হল আল্লাহর জন্য করা কোনো ত্যাগই বৃথা যায় না। আমরা হয়তো তাৎক্ষণিকভাবে তার ফল দেখতে পাই না, কিন্তু তিনি তার বিনিময়ে অবশ্যই রহমত এবং উত্তম প্রতিদান দেন, যা হয়তো আমাদের কল্পনারও বাইরে। তৃতীয়ত, জেহাদের প্রকৃত অর্থ বোঝাটা খুব জরুরি। এটি অন্যায় দূর করা এবং সত্যের পক্ষে সংগ্রাম করা, যা আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজেই প্রয়োগ করা সম্ভব।
আরেকটি বিষয় আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমরা সবসময় সহজ পথ খুঁজি, কিন্তু এই আয়াতটি যেন বলছে কঠিন পথেই আসল কল্যাণ নিহিত আছে।
আপনি একদম সঠিক জায়গায় ধরেছেন। চতুর্থ শিক্ষাটি হল, জীবনের কঠিন পথই অনেক সময় সবচেয়ে বেশি বরকতময় বা কল্যাণকর হয়। যে পথে চ্যালেঞ্জ বেশি, সে পথেই আল্লাহর সাহায্য এবং রহমত পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সবশেষে সবচেয়ে বড় আশা হল, আল্লাহ অত্যন্ত দয়ালু। তার ক্ষমার দরজা তার বান্দাদের জন্য সব সময় খোলা। মানুষ হিসেবে আমাদের ভুল হবেই, কিন্তু আন্তরিকভাবে প্রচেষ্টা করলে তিনি ক্ষমা করে দেন এবং আমাদের চেষ্টাকেই পুরস্কৃত করেন।
অর্থাৎ সার কথা হল, যারা ঈমান রাখে, আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করে এবং সত্য ও ন্যায়ের জন্য সংগ্রাম করে, তারা আল্লাহর বিশেষ করুণা লাভ করার যোগ্যতা অর্জন করে। তাদের কোনো কষ্ট বা পরিশ্রমই হারিয়ে যায় না। আমরা একটি আয়াত দিয়ে শুরু করেছিলাম এবং এর ঐতিহাসিক গভীরতা, আজকের দিনের বাস্তবতা এবং এমনকি এর পেছনের বিজ্ঞানভিত্তিক দিকগুলো স্পর্শ করার চেষ্টা করলাম।
এই পুরো আলোচনা শেষে একটি গভীর প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। আয়াতটি সংগ্রাম এবং ত্যাগকে আল্লাহর রহমতের আশার সাথে যুক্ত করেছে, নিশ্চয়তার সাথে নয়। অর্থাৎ প্রতিদান দেওয়ার মালিক আল্লাহ।
কিন্তু এই যুগে যেখানে মানুষ সাধারণত স্বস্তি, আরাম এবং নিরাপত্তাকেই জীবনের সবচেয়ে বড় লক্ষ্য মনে করে, সেখানে একটি অর্থপূর্ণ সংগ্রামী জীবনের চেহারা কেমন হতে পারে? আর সেই কঠিন পথের শেষে ঠিক কোন ধরনের রহমত বা পরিপূর্ণতা খুঁজে পাওয়া সম্ভব, যার জন্য এত বড় ঝুঁকি নেওয়া যায়? এটা আমাদের সবার জন্য একটি গভীর চিন্তার বিষয়।